আমি কে? বাঙালি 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 বাঙালি। তুমি কে আমি কে? একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার। এই ইউনূস তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জয় বাংলা।
পদ্মা সেতু যতদিন থাকবে, মেট্রো রেল যতদিন থাকবে, মেট্রো রেল সহ দেশের বিভিন্ন উন্নয়ন যতদিন থাকবে, ততদিন শেখ হাসিনা থাকবে। শেখ হাসিনাকে মুছে ফেলা যাবে না, বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না। তাই আসুন আমরা সবাই মিলে এই অগণতান্ত্রিক সরকারকে, অবৈধ সরকারকে উৎখাত করে ওই সরকারকে বিদায় জানিয়ে আমরা জন জনগণের সরকার আমরা প্রতিষ্ঠিত করি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয়।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনার শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার।
পাকিস্তান এবং আমেরিকার একটি অংশের ষড়যন্ত্রে বাংলাদেশে অবৈধ ইউনূস মেটিকুলাসলি ডিজাইন করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে উৎখাত করে সে ক্ষমতায় বসেছে ইউনূস। সেই খুনি ইউনূসকে আমরা অচিরেই উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে পুনর্বহাল করবো। এটাই শ্রমিক লীগের, আওয়ামী লীগের, বাংলার জনগণের প্রত্যাশা।
শেখ হাসিনা সরকার
বারবার দরকার,
বারবার দরকার,
শেখ হাসিনা সরকার,
শেখ হাসিনা সরকার
বারবার দরকার,
বারবার দরকার।
শেখ হাসিনার সরকার।
যুক্তরাজ্য জাতীয় শ্রমিক লীগের উদ্যোগে এই অবৈধ অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে এবং অসাংবিধানিক স্যাংশনের বিরুদ্ধে আজকে আমরা একটি র্যালি অনুষ্ঠান করতেছি। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ব্রিটিশ সরকার এবং বিশ্বের গণতান্ত্রিক বিভিন্ন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, এই অবৈধ সরকারকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করতে চাই, উৎখাত করতে চাই এবং গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠা করতে চাই। আমাদের এই আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হোক।
প্রতিবাদ সভা থেকে আমরা ঐক্যবদ্ধভাবে বলতে চাই, এই অবৈধ ইউনূস সরকারকে অনতিবিলম্বে বাংলাদেশের জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে শ্রমিক লীগের সমাবেশ থেকে বলতে চাই, অবৈধ ইউনূস লন্ডনে এসে ঝাড়ুর পিঠা খাইয়া গেছেন। আর ইউনূসে এগারোটা দেশ ব্রিটেন সহ গেছেন। বাংলাদেশের অর্থ অপচয় করে দেশের অর্থনীতিতে ধ্বংস করছেন। অবৈধ ইউনূসে অনতিবিলম্বে দেশ থেকে এই সরকারকে বিতাড়িত করা হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই কথাটাই বলবো যে এই ইউনূসকে যত তাড়াতাড়ি দেশের মানুষ পারে তাকে বিতাড়িত করতো, এই আশা প্রত্যাশা।
শ্রমিক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা আমাদের আলতাফ আলী পার্ক অনুষ্ঠিত। আমাদের একটাই দাবি, অচিরেই যেন এই যে বাংলাদেশের বড় সুদখোর ইউনূস পদত্যাগ করে। জয় বাংলা, জয় বঙ্গ।
আমি শুধু এটুকুই বলতে চাই, আপনারা বিবিসি রিপোর্ট দেখেছেন, বিবিসি এটা রিপোর্ট প্রকাশ করেছিল বিগত সপ্তাহ, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ বিশ্বের বুকে এগিয়ে যাচ্ছে, সেটার সমৃদ্ধি ছিল নাইনটি টু পার্সেন্ট। এই আমরা কর্মীবৃন্দ মিলে নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদের মাধ্যমে বিশ্বব্যাপী বিশ্বব্যাপী জেনেছে যে বিশ্বব্যাপী আজকে অবাক হয়েছে যে আমরা কাকে নোবেল দিলাম, আমরা একজন কুখ্যাত মানুষকে নোবেল দিয়ে এই নোবেলকে কলঙ্কিত করলাম এবং পাশাপাশি জাতির।